হ্যালো, আজকে আমি বাড়িতে বানাবো Pizza, তাও আবার ব্রেড দিয়ে। আর হ্যাঁ, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো আজকে মিনি Pizza আমি বাড়িতে কীভাবে বানাচ্ছি সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তাই বেশি কথা না বলে চলো তাহলে দেখা যাক। এখানে আমি ব্রেডগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার টমেটো কেচাপ নিয়ে আমি ব্রেডে ভালো করে লাগিয়ে নেব। আর তারপরে আমি এর মধ্যে দেবো শেজওয়ান সস। শেজওয়ান সস একটু অল্প পরিমাণে দিলাম, কারণ টমেটো কেচাপ দিয়ে পুরো ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তো শেজওয়ান সস দেওয়ার পরেও আমি পুরো ব্রেডে মাখিয়ে নিলাম। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কর্ন। কর্ন দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ক্যাপসিকাম নেই, তাই শুধু কর্ন আর পেঁয়াজ দিয়েই করছি আজকের Pizzaটা। কর্ন আর পেঁয়াজ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিজ। এইভাবে Pizzaটা সাজিয়ে নিয়ে আমি সাইডে রেখে দেবো। আর একভাবে Pizzaটা রেডি করা যায়, কিভাবে করা যায় সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো, আমি এখানে প্রথমে ব্রেডের মধ্যে সস লাগিয়ে নিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম কর্ন আর পেঁয়াজ, আর শেষে দিয়েছিলাম চিজ। এবার আমি ঠিক তার উল্টো করলাম। সস দেওয়ার পরে আমি আগেই দিয়ে দিলাম চিজ। চিজ দেওয়ার পরে তারপরে আমি কর্ন দিয়ে দেবো, আর তারপরে পেঁয়াজগুলো সাজিয়ে দেবো। দেওয়ার পরে ওপর থেকে আরেকটু চিজ ছড়িয়ে দেবো, তাহলে বেশ একটা চিজি ভাব হয়। যাই হোক, দেখো প্রত্যেকটা Pizza আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। এইবার আমি এগুলোকে মাইক্রো ওভেনে দিয়ে দেবো। একবারে চারটে Pizza আমি দিতে পারবো, তাই চারটে Pizza আমি সাজিয়ে নিয়ে মাইক্রো ওভেনের ভেতরে ঢুকিয়ে দেবো। আর কতটুকু টাইমের জন্য দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। খুব বেশি টাইম লাগবে না, আমি এখানে 2 মিনিট 30 সেকেন্ডের জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। আর তারপরে Pizzaটা বের করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। পর এর ওপরে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, বাড়িতে ছিল তাই সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। যাই হোক, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমাদের বাড়িতে যদি এরকম ব্রেড থাকে তাহলে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, কারণ এটা খেতে সত্যি দুর্দান্ত লাগে। যাই হোক, এরকম লাগছে তোমরা কমেন্টে কিন্তু আমাকে জানিও। খুব সহজ একটা পদ্ধতি ছিল, শুধুমাত্র কর্ন, চিজ আর পেঁয়াজ দিয়ে আমি এটা বানিয়ে ফেললাম। তো ভীষণ সহজ একটা পদ্ধতি। মিনি Pizza ready হওয়ার সাথে সাথে অরি চলে এসেছে এই Pizza খেতে। তো সবার আগে ওই ট্রাই করলো, খেয়ে বললো ভীষণ ভালো লাগছে। আর তারপরে তো আমি তোমাদেরকে রিভিউ দেবো, তাই আমিও একটা Pizza হাতে নিয়ে নিলাম আর খেলাম। খেয়ে দেখছি সত্যি ভীষণ ভালো লাগছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে পারলে এটা ট্রাই করো।